নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব খুব মজাদার পেঁপের ডালনা। এবারের পেঁপের ডালনাটা আমি ছোলা দিয়ে নয়, মটর দিয়ে বানাবো। পেঁপে আলুর এই ডালনা তোমরা অনেকভাবেই খেয়েছো, একবার আমার দেখানো প্রসেসে মটর দিয়ে বানিয়ে দেখো কি দুর্দান্ত লাগে খেতে। দেখো আমি এখানে একটা পেঁপে নিয়েছি আর নিয়েছি মিডিয়াম সাইজের 3 পিস আলু। আলুটা নতুন আলু। এই পেঁপে আর আলুটা কেটে নিই। দেখো আমি পেঁপে আর আলুটা কেটে নিয়ে চলে এসেছি। আলুগুলো এভাবে চৌকো চৌকো করে কেটেছি, আর তার সাথে দেখো পেঁপেটাকেও আমি ঠিক ওইভাবেই কেটে নিয়েছি চৌকো চৌকো করে। আর আমি দেখো এখানে 100 গ্রাম মটর ভিজিয়েছিলাম, সেই মটরটা এখন রেডি হয়ে গেছে, ফুলে গেছে। এইভাবে তোমরাও একবার মটর দিয়ে পেঁপের ডালনা করে দেখো, খুব সুন্দর হয় খেতে। দেখো আমি কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এবার তেলটা গরম হলেই ওতে দিয়ে দিচ্ছি একটুখানি তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো আমি একটু গোটা জিরে, কালো জিরে, আর দেবো 3-4টে এলাচ আর একটুখানি দারুচিনি। এইবার এই জিনিসগুলো একটু ভাজা হলে দেখবে একটা সুন্দর সেন্ট বেরোবে, তখন এতে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। তোমরা একটুও স্কিপ করো না, প্রথম থেকে পুরোটা দেখো, তারপর একদিন হলেও বাড়িতে বানাও, দেখবে কতটা স্বাদ হয় খেতে। এবার আলুগুলো আমি একটু ঢেকে দেবো। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে আবার আমি আলুগুলো একটু ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেব। তারপর আমি একটু মিডিলটা ফাঁক করে দিচ্ছি, কারণ মিডিলে তেল আছে। ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ রসুন বাটা। এবার রসুনটা হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ আর রসুনটাকে এর সাথে ভালো করে সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে মেশানো হয়ে গেলে মাঝখানটা আবারও একটু আমি ফাঁক করে দেবো। ফাঁক করে ওখানে দিয়ে দেবো চা চামচের 1 চামচ ভর্তি আদা বাটা।
এবার আমি আদাটাকেও সুন্দর করে ভেজে নেব। সব কিছু সুন্দর করে ভাজা ভাজা একটা হয়ে এলে ওতে এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁপেগুলো। এবার পেঁপেগুলোকে খুন্তি দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিই। গ্যাসটা একটু কমিয়ে রাখবো, আবারও আমি এটা ঢেকে দেবো। 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও আমি সবজিগুলো একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দেবো। এরপর আমি এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে দেওয়ার পর আবারও এটা ঢেকে দেবো। এইভাবে একটু ঢেকে ঢেকে করলে সবজিগুলো একটু সেদ্ধ সেদ্ধ ভাবটা বেশি হয়ে যাবে। আবারও 2-3 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। সুন্দর করে নাড়া হয়ে গেলে এরপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো 1 চামচ নিয়েছি, এতে হাফ আছে ধনিয়া, হাফ আছে জিরা, একসাথে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে শুধু জিরে দিতে পারো কিংবা শুধু ধনেও দিতে পারো, কিন্তু আমি এখানে দুটো মিশিয়ে 1 চামচ করে নিয়েছি। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটাকেও দেওয়ার পর আবার সুন্দর করে খুন্তি দিয়ে সব কিছু সবজির গায়ে হলুদটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যেমন ঝাল পছন্দ করো সে সেইভাবে দিও। এরপর এতে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেবো ছোটো চা চামচের হাফ চামচের মতো চিনি। এইবার চলো সব কিছুকে সুন্দর করে ভালো করে মিশিয়ে নিই। এইভাবে সুন্দর করে মেশাতে মেশাতে সব সবজিগুলোও ভাজা হচ্ছে, মশলাটাও ভাজা হচ্ছে। দেখো সুন্দর করে কিন্তু হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু নেড়ে দেখে নিলাম, তারপর এতে আবার একটু জল দিয়ে তারপর এটা ঢেকে দেবো। এইটা ফুট উঠতে উঠতে চলো প্রেশার কুকারে করে দেখো মটরটাকে আমি একটা আলাদা জায়গায় করে একটা সিটি দিয়ে নেব। এর মধ্যে জাস্ট একটু শুধু হলুদ দেব, আর কিছুই দেব না। একটু হলুদ দিয়ে এটা একটা সিটি দিয়ে নিয়ে চলে আসি।
দেখো একটা সিটি দেওয়া হয়ে গেছে। এইভাবে এটা সেদ্ধ হয়েছে, বেশি যাতে ঘেঁটে না যায় সেই জন্য একটাই সিটি দিয়েছি। চলো একটা বাটির মধ্যে ঢেলে নিই। দেখো এই বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি। এবার কড়াটায় এতক্ষণে ঝোল ফুটে গেছে। দেখো ফুটে গেছে, নাবিয়ে নিলাম ঢাকনাটা। এবার এটা উল্টে পাল্টে দিয়ে এতে দিয়ে দেবো এই সেদ্ধ করে রাখা মটর। এটা এখনও একটু সেদ্ধ হতে বাকি আছে। ওই মটরটা দেওয়ার পর এটা কিন্তু আবারও একটু ঢেকে দেবো। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এইভাবে মেশানোর পর আবারও একটু ঢেকে দাও। 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম। এইবার কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে সব কিছু। এইবার এতে দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি বাটার। বাটারটা দেওয়ার পর আবারও একটু ঢেকে দেবো। 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম। খুলে এবার এতে আমি দিয়ে দেবো উপর থেকে কিছুটা ধনে পাতা। আমার দেখানো প্রসেসে একবার হলেও বানাও, বুঝতে পারবে যে এটা কতটা টেস্ট হয় খেতে। এরকম মটর দিয়ে পেঁপের ডালনা এর আগে খেয়েছো কি না বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলো না। হয়ে গেছে, এবার চলো ঢেলে নিই। এই বাটিটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আজকের আমার এই রেসিপিটা দেখার জন্যে যদি নতুন বন্ধুরা থাকো আর আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থেকো। আর নতুন পুরনো সব বন্ধু একটা লাইক দিও, কমেন্ট করতে ভুলো না, আর এটা কিন্তু শেয়ার করে দিও যাতে এইভাবে মটর দিয়ে পেঁপের ডালনা বানিয়ে সবাই খেতে পারে। আশা করব তোমরা প্রথম থেকে দেখেছো আর তোমাদের বানাতে কোনো অসুবিধা হবে না। আবার পরের রেসিপিতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।